দেখে দিচ্ছি একদিন টেস্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, খবরে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হুগলিতে বাড়ি, সেটা মাধ্যমিকে এইটতেই ছিল দু হাজার দু হাজার ছয়তে না নয় নয়তে।
ও ও তোমার কোরিয়ার।
এখন আমরা বসে পুজোতে কি হবে সেই নিয়ে মিটিং হচ্ছে। আজকে দুপুরে কি হবে, কি হওয়া যায় বলো তো?
আজকে ভাবছি চিকেন নিয়ে এসছো, আজকে চিকেনটা তুমিই করো।
হ্যাঁ, এই মেরেছে, আমাকে চিকেন করতে হবে।
হ্যাঁ, আমি তো প্রতিদিনই করি, আজকে তোমার হাতেই খেয়ে দেখবো। কি বলিস মামন?
আজকে মায়ের, হ্যাঁ আজকে মায়ের ছুটি দিবস।
মায়ের আবার ছুটি দিবস, এই আবার কবে থেকে হলো?
হ্যাঁ,
কিভাবে ভিড়িয়ে দিল। হ্যাঁ, মিটিং করাও জ্বালা, মিটিং সিটিং মিছিল করলেই বিপদ, দেখছেন তো? এই পড়তে বলেছি পুজোর মিটিং, বলে দিল আজ চিকেন তুমি করো। ঠিক আছে, আমি চিকেন করব, কিন্তু রান্নাটা কিন্তু তুই শিখে রাখ। চল আমি করছি আজ চিকেন। এক কাজ কর, এই গামছাটা দে, গামছাটা দে।
গামছা দিয়ে কি হবে?
রাঁধুনিকে গামছা পরে রাঁধতে হয়, তবে ঠাকুর ঠাকুর মানায়। দেখিস নি বিয়ে বাড়ি অনুষ্ঠানে গামছা পরে রাঁধুনি নেমে পড়লো, আমিও নেমে পড়ি গামছা ছাড়া কি রাঁধুনি মানায় রে? হ্যাঁ, এরকম করে গামছা পরতে হবে, এরকম করে একটা বড় শক্ত দিক দিতে হবে, তারপর রান্না করতে বসতে হবে। পোস্তর বড়া খাওয়াবো। হ্যাঁ, পোস্তর বড়া তো এখন বাঙালি ঘরে হারিয়েই গেছে। পোস্তর বড়া আর চিকেন, আজকে বড় লোকদের খাবার খাওয়াবো। আরে গরিবের গরিব আছি তো কি হয়েছে, বড় লোকদের দোষ কোথায়? আজকে বড় লোকদের খাবার আমরা দুপুরে খাবো, পোস্তর বড়া আর চিকেন। এই যে বড় লোকদের পোস্ত বাটিতে নিয়ে নিয়েছি, এবার এটাকে ঢেলে নেবো শিলনোড়ার ওপর। হ্যাঁ, তারপরে একটু জল দিয়ে ভালো করে আরামসে বেটে নেবো, একদম আদর করে বেটে। এই যে দেখছেন একদম মাখো মাখো একদম বাটিতে তুলে নিলাম। হ্যাঁ, একটুও যেন শিলনোড়া না থাকে, প্রচুর দাম পোস্ত, ভালো করে। হ্যাঁ, বাহ বাহ, এই তা, এই যে পেঁয়াজ দেখলেন, এগুলো এরকম করে কুচি কুচি করে নেবো, করে একদম ওই পোস্তর মধ্যে দিয়ে ওর সঙ্গে একটু কাঁচা লঙ্কা কুচো দিয়ে একদম আদর করে সুন্দর করে ওটাকে মেখে নেবো। হ্যাঁ, এই যে মেখে নিচ্ছি দেখছেন, এরকমভাবে মেখে নিয়ে এবার ছোটো ছোটো বড়া, আমরা একটা সময় বড় বড় খেতাম, কিন্তু এখন তো পোস্ত বুঝতেই পারছেন বিশাল দাম, তাই জন্য ছোটো ছোটো করলাম। <laughs> যেমন আয় তেমন তো ব্যয়, সেইভাবেই করতে হচ্ছে। এই ছোটো ছোটো বড়া তেল গরম করে দিয়ে, হ্যাঁ তেল গরম করার পর অবশ্য আঁচটাকে একটু আস্তে রাখবেন, নাহলে কাঁচা থেকে যাবে ভেতরে পোস্তগুলো। হ্যাঁ, এইভাবে দিয়ে একদম ভালো করে ভেজে নেবো। এক পিঠ একদম লাল হয়ে গেছে, দেখছেন পোস্তর পাছাগুলো সব লাল হয়ে গেছে। হ্যাঁ, সব পাছা একদম সুন্দরভাবে লাল হয়ে গেছে। এবার পাছা লাল পোস্তগুলোকে ওপরে তুলে সুন্দর করে এরকম একটা বাটিতে সাজিয়ে রাখবো, দেখতে ভালো লাগে না? হ্যাঁ, এইবার ওই তেলেই আর একটু তেল দিয়ে দেবো। এবার আপনাদের ওই ব্যাচেলার চিকেন যেটা বলেছিলাম, ব্যাচেলার চিকেন করা দেখাবো।
আলুগুলো জামা কাপড় ছাড়িয়ে ভালো করে স্নান করে রেখেছিলাম। গরম তেলে একটু হলুদ, হ্যাঁ হ্যাঁ, আর ওই একটু প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। এই হলুদ দেওয়া মানে আলুর রঙটা খুব সুন্দর হবে ভাজার পর। এই দেখছেন সঙ্গে নুন, আলুতে বেশ নুনগুলো ঢুকে যাবে, হ্যাঁ, খেতে ভালো লাগবে। ভালো করে একদম নরক ভাজার মতো ভেজে নেবো গরম তেলে দিয়ে, লাল লাল হলেই ওগুলোকে আবার তুলে রেখে দেবো। তারপরে ওই তেলেই আবার এই চিকেন, আর এক নরকের যন্ত্রণা, এই চিকেনগুলোকে ওর মধ্যে ভেজে নেবো ভালো করে। এই চিকেনগুলো ভেজে নিয়ে তুলে রাখছি। চিকেনগুলো ভাজলে কী হয় জানেন তো, ওই সিটে মতো থাকে না, এবং ওই যে চিকেনের একটা যে গন্ধ ছাড়ে রান্নার পর সেটা থাকে না। তারপরে ওর মধ্যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, একটু নুন, তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে, একটু এক চামচ ধনে গুঁড়ো, তারপরে একটু গরম মশলা, হাফ চামচ মতো গরম মশলা দিয়ে ভালো করে ওটাকে মেখে নেবো, পুরো যেন সব গায়ে একদম মেখে যায়, একেবারে রং মেখে সংসাজার মতো। এরপর কিছুক্ষণ দম বন্ধ করার মতো চাপা দিয়ে রেখে দেবো। এরপরে যে পেঁয়াজ দেখি, এই যে পেঁয়াজ, চারখানা পেঁয়াজ, আদা রসুন দেখছেন, এই পেঁয়াজগুলোকে ভালো করে একদম মিহি করে একদম কুচো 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 করে কেটে নেবো, একদম কুচো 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 কেটে নিয়ে এইবার যে তেলে আমি ওই আলু ভেজেছিলাম, চিকেন ভেজেছিলাম, ওই তেলেই দুটো লবঙ্গ, দুটো দারচিনি, চারটে আপনার এলাচ আর এই দুটো তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেবো। এপিট ওপিট করে ভাজিয়ে নেবার পর এই দেখছেন একটু গোটা জিরে দিয়ে দেবো, বুঝলেন তো, একটু জিরে দিলে ভালো লাগবে, গন্ধটা ভালো আসবে। জিরে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিলাম। এরপরে ওই যে কুচি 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 করে পেঁয়াজগুলো কেটেছিলাম, সেই পেঁয়াজগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। এতে কী হলো বলুন তো, পেঁয়াজগুলোর মধ্যে ওই চিকেন ভেজেছিলাম যেহেতু এই তেলে, পেঁয়াজগুলোর মধ্যে একটা চিকেনের গন্ধ চলে গেল, বেশ পেঁয়াজগুলো বেশ ভালো একটা চিকেন চিকেন গন্ধ ছাড়বে। পেঁয়াজগুলোকে ভালো এপিট ওপিট করে ভেজে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, তবুও ছাড়বেন না, একদম যতক্ষণ না বাদামি হয়। পাপি আলুগুলোকে আবার ভালো করে তেলটা ঝরিয়ে নিলাম, তেলে অনেক দাম, তার মধ্যে ওই আদা বাটা, রসুন বাটা, একটু হলুদ, হ্যাঁ একটু হলুদ দিয়ে দিলাম, এর প্রয়োজন মতো তার মধ্যে আবার একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ওটাকে আর একবার ভালো করে ভেজে নিলাম এপিট ওপিট করে। দেখছেন কি সুন্দর কালার এসছে, একদম পেঁয়াজের সঙ্গে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি এই সব একসাথে একদম ঘেটে ঘা ঘ করে দিয়ে একদম সুন্দর করে ভেজে একটা সুন্দর রং আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে কি করবো জানেন, এরপরে যারা একটু ঝাল খেতে ভালোবাসেন তাদের জন্য বলছি একটু শুকনো লঙ্কা বেটে রাখবেন, হ্যাঁ শুকনো লঙ্কা বেটে ওই দিয়ে দেবেন। আর যারা ঝাল খান না সেটা তারা দেবেন না, হুহা করার দরকার নেই, অনেকে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, নাক দিয়ে দরকার নেই। আচ্ছা এই টমেটম, টমেটমের ব্যাপারে একটা বলে রাখি, আমার যেহেতু টক দই ছিল না, তাই আমি কী করেছি, চারখানা টমেটম ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। যদি এর মধ্যে টক দই দেন তাহলে দুটো কিন্তু টমেটম দেবেন, নাহলে আবার বেশি টক হয়ে যাবে। এই টমেটম দিয়ে ওটাকে আবার ভালো করে ঘ্যাঁট বানাচ্ছি, ঘেঁটে ঘ এরপরে ওই চিকেন, যে চিকেনটা আমি ভালো করে তখন করে ওটাকে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, ওই চিকেনটা এই যে ভালো করে দেখছেন তেল ছেড়ে দিয়েছে, মশলার গন্ধটা বেশ চলে গেছে, তেল ছেড়েছে। এবার এই চিকেনগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এতক্ষণ যে কষাচ্ছিলাম আবার ভালো করে আমি ওটাকে ভালো করে কষাবো, একদম কষিয়ে একদম তখনই জিভে চলে, দেখুন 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 জিভে জল চলে এসেছে, বাটি নিয়ে হাজির, জেঠু আমাকে একটু দাও, এখনও তৈরি হয়নি, গন্ধ শোকায় একদম চলে এসছে, কী করি বলুন তো। যাই হোক, ওকে শান্ত করে আবার এটাকে আমি কষতে শুরু করলাম। বেশ সাবধান, আপনার জিভের জল আবার যেন কড়ায় না পড়ে যায়।
আমার হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ ছাড়ছে। হ্যাঁ, এবার ইয়ে ঢাকা দেখছেন, আমি ঢাকা দিয়ে রেখেছি, এবার ঢাকাটা তুলে
একটু গরম জল দিয়ে দিয়েছিলাম যতটা ঝোল প্রয়োজন, তারপরে আবার ঢাকা দিয়ে যে তুলেছি, দেখুন কালার দেখুন, আহা হা, জিভ দিয়ে জল এসে যাচ্ছে। পোস্ত বড়া সঙ্গে চিকেন, আহা হা, পেঁয়াজ দিয়ে পোস্ত বড়া আর চিকেন, কি বলবো, আজ দুপুরটা যা জমছে না আর বলে বোঝাতে পারবো না আপনাদের।
দেখছেন পোস্তর বড়া, আমার বাবা খুব খেতে ভালোবাসতেন জানেন তো, এদের মটন চিকেনের থেকেও হেভি টেস্ট। হুম, এই যে চিকেন, যারা ব্যাচেলার এখনো বিয়ে করেননি তাদেরকে বলছি কোনো ভয় পাবেন না, বিশ্বনাথ আছে তো, দেখিয়ে দিল কীভাবে চিকেন করতে হয়, করে ফেলবেন। হ্যাঁ, আর যাদের বউ কথায় কথায় রাগ দেখায়, রান্না করতে পারবো না, কুছ পরোয়া নেই, মে হুঁ না, বিশ্বনাথ দেখিয়ে দিয়েছে কীভাবে অবিবাহিত মুরগি রান্না করতে হয়, করে ফেলবেন। ও আর একটা জিনিস দেখায়, যদি বউ রাগ করে তা কীভাবে রাগ ভাগাবেন জানেন? দেখে নিন, শিখে নিন, এটাও দরকার আছে। এই যে চিকেন রান্না করেছেন, এইভাবে মিষ্টিভাবে খাইয়ে দেবেন, দেখবেন সব রাগ ভেঙে গেছে। কেমন হয়েছে? হুম, ও মাকে খাইয়েছি, মেয়ে রাগ করছে, মেয়েকেও একটু খাওয়াতে হবে। হ্যাঁ, মেয়েকেও খাওয়াই, এই যে মেয়েকেও খাওয়াচ্ছি। কেমন হয়েছে বলে দে। হ্যাঁ, আপনারা শিখে নিয়েছেন তো, ব্যাস কেমন হয়েছে ওরা বলে দিয়েছে। এবার আপনারা বানিয়ে ওইভাবে আমাকে বলবেন কীরকম হচ্ছে। হুম, ওই আর আমার চ্যানেলটা কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন, আর কেমন হয়েছে সেটা জানাবেন।
হাসি খুশি।
আর একটা জিনিস করবেন, এই হাসি খুশি বিশ্বনাথকে হাসি রাখতে গেলে আপনাদের হাসাচ্ছে, আর আপনারা একটু হাসাবেন না, এটা করে একটু হাসিয়ে দেবেন।